নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন আলোচনা চলছিল তিনটে করে মাস, অর্থাৎ নব্বই দিনের অগ্রিম বার্তা আপনারা কিন্তু এই রাশিফলের অনুষ্ঠানে পাচ্ছেন। আর অবশ্যই আপনারা যদি জন্মরাশিটি জানা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই নব্বই দিনের অগ্রিম বার্তা রাশিফল আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ যে জন্মরাশিটিকে তুলে ধরবো তা হচ্ছে কন্যা রাশি বা VIRGO সাইন। এই কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাস আপনার জন্য কি বার্তা নিয়ে আসছে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তাই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর এখান থেকে তুলনামূলক আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য সেরা, কোন মাসে আপনি কিছু হারাবেন, কোন মাসে আপনি ভালো ফল লাভ করবেন, কোন মাসে আপনি অর্থ পাবেন, কোন মাসে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যায় পড়বেন। তো সবার শেষে প্রতিকার আপনারা এই ভিডিওর মাধ্যমেই পাবেন এবং তিন মাসের আলোচনার তুলনামূলক ক্ষেত্রে আপনারা কিন্তু বুঝতে পারবেন কোন মাসটা আপনার জন্য যথেষ্ট পরিমাণে বেটার অফ জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে। তো প্রথমে আমরা জুলাই মাসকে আলোচনা করব, তারপর আগস্ট মাসকে তুলে ধরবো, তারপর সেপ্টেম্বর মাসকে আপনাদের সামনে তুলে ধরবো এবং শেষে কিন্তু প্রতিকার অবশ্যই আপনারা করবেন, প্রতিকার কিন্তু আমরাই বলে দেব। তো যারা কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। প্রথমে যদি আমরা জুলাই মাসকে নিয়ে আলোচনা করি তাহলে একটা কথা বলতে হয় যে আপনাদের ক্ষেত্রে এই মাসে মাসটা কিন্তু যথেষ্ট ফলদায়ক ভালো মাস হতে চলেছে। কারণ আপনারা লক্ষ্য করবেন যে এই মাসে আপনাদের গ্রহগত যে অবস্থান তাতে কিন্তু আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হচ্ছে, কারণ বড় সমস্যা কিছু কিছু ক্ষেত্রে চলে আসতে পারে। শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের খুব একটা ভালো যাচ্ছে না। আপনাদের রাশিতে কেতুর উপস্থিতি হঠাৎ করে দেখবেন কোনো সমস্যা চলে আসতে পারে যারা কন্যা রাশির মানুষ রয়েছেন। যতদূর দেখবেন যে আপনার কর্মক্ষেত্র নিয়ে যদি আলোচনা করতে হয়, পরিস্থিতি কম বেশি ভালো যাচ্ছে, কখনো ভালো যাচ্ছে, কখনো খারাপ যাচ্ছে। আপনি আপনার কঠোর পরিশ্রম কিন্তু করছেন, পরিশ্রম অনুযায়ী আপনার কাজের কিছু অগ্রগতি আসবে এই মাসে, এটা আপনি নিজের মনের জোরটা রাখতে পারেন। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিছু বিশেষ কঠোর পরিশ্রম করবেন, বিশেষ কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। যারা ব্যবসা করেন তাদের উচিত কিন্তু যে ভুল পরিকল্পনা এইগুলোর ওপর মনোযোগ না দিয়ে সোজা পথে চলার মাধ্যমে কিভাবে ব্যবসাকে উন্নত জায়গায় নিয়ে যাওয়া যায় সেই দিকে লক্ষ্য রাখা, সেই দিকে মনোনিবেশ করে এগিয়ে যাওয়া। যারা শিক্ষার্থীরা রয়েছেন কঠোর পরিশ্রম করবেন, এইটা সেই সময় হতে চলেছে, তারপর ভালো সাফল্য কিন্তু আপনি অবশ্যই পাবেন।
যারা প্রেম সম্পর্কের ক্ষেত্রে রয়েছেন পারস্পরিক যোগাযোগটা দেখবেন বাড়বে, একে অপরের প্রতি বোঝাপড়ার যে অনুভূতি সেটা বাড়বে, সম্পর্কের মধ্যে পরিপক্কতা বাড়বে। কিন্তু কিছু বিষয় দীর্ঘায়িত করলে সম্পর্কের মধ্যে একটা নিস্তেজতাও কিন্তু আসবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন, বিবাহিত জীবনে রয়েছেন, সুখী বোধ করবেন। তবে শ্বশুরবাড়ির হস্তক্ষেপ আপনার সম্পর্কগত ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু তৈরি করতে পারে। যারা সরকারি ক্ষেত্রে কোনো কাজ করছেন বা ব্যবসা করছেন সুবিধা অনেক বেশি পাবেন। যারা ধর্মীয় কাজে কোনো জড়িত রয়েছেন আগ্রহটা অনেক বেড়ে যাবে, যে কারণে আপনি সক্রিয়ভাবে সেই ধর্মের ক্ষেত্রে অংশ নেবেন, সম্মান পাবেন। যদি পড়াশোনার জন্য আপনি বিদেশে যেতে চাইছিলেন তাহলে কঠোর পরিশ্রমের পরে কিন্তু সাফল্য পাবেন। এই মাসটা স্বাস্থ্যের দিক থেকে সর্বাধিক মনোযোগ দেওয়ার মাস, কারণ অন্যান্য ক্ষেত্রগুলো ছাড়াও স্বাস্থ্যই একমাত্র ক্ষেত্র যেখানে এই মাসে আপনাকে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে। আপনার চোখের সমস্যা আসতে পারে, চোখের জল পড়ার অনুভূতি আসতে পারে, অতিরিক্ত ঘুমের সমস্যা আসতে পারে, অলসতা বাড়তে পারে, হঠাৎ করে সমস্যা কিন্তু ক্রিয়েট হতে পারে। সেই দিকে আপনাকে লক্ষ্য রেখে অবশ্যই এগিয়ে যেতে হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা যে জন্মরাশিকে যে যে মাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগস্ট মাস। তো আগস্ট মাস যদি আমরা আলোচনা করি, যারা কন্যা রাশি লগ্নের জাতক বা জাতিকারা রয়েছেন, তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে জুলাইয়ের থেকে আগস্ট কতটা ভালো যেতে পারে। তো আগস্ট মাসকে যদি আমরা তুলে ধরি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা এই মাসটা আপনাদের ক্ষেত্রে একটা মিডিয়াম ফল দিয়ে শুরু হবে, কারণ মাসের শুরুতে আপনি আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ পেতে পারেন, কারণ অর্থ লাভের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আগস্ট মাসে আপনাদের রয়েছে। যেটা জুলাই মাসে ছিল তার থেকেও কিন্তু দ্বিগুণ লাভের পরিমাণ আপনার আগস্ট মাসে রয়েছে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনারা লক্ষ্য করবেন আপনাদের সাহস বাড়বে এই মাসে, আপনার আত্মবিশ্বাস যেটা কমে গিয়েছিল সেটা কিন্তু বাড়বে আগস্ট মাসে। এই সাথে দেখবেন খরচও হবে, আর খরচগুলোকে কিন্তু কাটিয়ে উঠতে আপনাকে আপনার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করতে হবে। যতদূর দেখছি আপনার কর্মজীবনে একটা উদ্বিগ্নতা আসতে পারে, আপনার চাকরিতে আপনার পরিস্থিতিতে একটা অনুকূল জায়গা আসতে পারে, অনেক দৌড়াদৌড়ি আপনাকে করতে হতে পারে কর্মজীবনের ক্ষেত্রে। বিশেষ করে দেখবেন কাজের সূত্রে কোনো বিদেশে যাওয়ার প্রয়োজন হতেই পারে এই মাসটায়। আপনাদের এক শহর থেকে অন্য শহরে যেতে হতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে হতে পারে, যেটা কিন্তু ব্যবসা ক্ষেত্র বা কর্মক্ষেত্রকে জুড়েই থাকবে। এই মাসে যারা ব্যবসা করছেন মাসটা যথেষ্ট ভালো। ব্যবসা সংক্রান্ত নতুন কোনো সম্পর্ক আপনি সৃষ্টি করবেন। দীর্ঘ যাত্রায় ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট লাভের জায়গা থাকছে। আপনি কারো কাছ থেকে কোনো নির্দেশ পেতে পারেন যেটা আপনার ব্যবসায়িক অংশীদারকে সম্পূর্ণভাবে অন্ধভাবে কিন্তু বিশ্বাস করতে যাবেন না। যদি আপনি কন্যা রাশির মানুষ হয়ে থাকেন বিশেষ সতর্ক থাকার চেষ্টা করবেন। কোনোভাবে কাউকে হঠাৎ করে বিশ্বাস করতে যাবেন না, সে যদি আপনার বিজনেস পার্টনার হয় তাও নয়। বিশেষ করে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না এই মাসে, কোনো ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে যার ফলে আপনার ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে। ব্যবসার জন্য ক্ষতিকর প্রভাব এড়াতে চাইলে এই দুটো বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটা কঠিন, তবুও কিন্তু দেবগুরু বৃহস্পতির যে কৃপা পাচ্ছেন আপনার সম্পর্ক ভালো থাকবে।
যতদূর দেখছি বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতির উত্থান পতন থাকছে, তবুও আপনি আপনার জীবনসাথীর সাথে ভালো সময়টা ব্যয় করতে পারবেন, আপনার সম্পর্ক উন্নতি করতে পারবেন। কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করে যারা শিক্ষার্থীরা রয়েছেন ভালো সাফল্য অর্জন করতে পারবেন। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। আর এই পুরো মাস জুড়ে বক্রী শনি মহারাজ আপনার ষষ্ঠভাবে অধিষ্ঠিত, যেখানে আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই মাসটা স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মনোযোগ দেওয়ার মাস, তাই আপনাকে সতর্ক থাকতেই হবে। আপনি যদি কোনো ছোট সমস্যা অনুভব করেন তাহলে অবিলম্বে চিকিৎসা করুন, চেষ্টা করুন কোনো বড় সমস্যা যেন না আসে সেদিকে লক্ষ্য রাখুন। তো আগস্ট মাস জুলাই মাসের থেকে অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ভালো মাস, এটা আমরা বলতেই পারি। প্রচুর অর্থ লাভের যোগ কিন্তু থাকছে, তেমন কিছু ক্ষতিও থাকছে, বিশেষ করে সতর্ক থাকতে হবে আপনাকে। এবারে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। সেপ্টেম্বর মাসটা যদি আমরা দেখি, সেপ্টেম্বর মাসকে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে একটা কথা বলতে হয়, জুলাই আগস্ট সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর অর্থ প্রাপ্তির জায়গা তৈরি করে দেবে। এই সময় আপনি যে কোনোভাবে অর্থের প্রাচুর্যতা দেখতে পাবেন, আপনি প্রচুর পরিমাণে অর্থের একটা সামঞ্জস্যতা লক্ষ্য করবেন। এবং এক্ষেত্রে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সেই অর্থ যদি আপনি উড়িয়ে দেন, প্রচুর পরিমাণে খরচার জায়গায় নিয়ে যান, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে সমস্যায় পড়বেন। যারা কন্যা রাশি লগ্নের মানুষ রয়েছেন, সেপ্টেম্বর মাস অর্থ আসবে, অর্থকে কিন্তু সঠিকভাবে ধরার চেষ্টা করতে হবে। আপনার মনের একটা জোর কিন্তু এই সময় বাড়বে, আপনি অনেক পরিকল্পনা করে এগিয়ে যেতে পারবেন। যে পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছিল না, করতে পারছিলেন না, এগোতে পারছিলেন না, সেগুলো সফল হবেন। আপনার মনের ভেতর একটা চ্যালেঞ্জ, আত্মবিশ্বাস, এগুলো কিন্তু অনেকটাই আগস্ট মাসের থেকেও সেপ্টেম্বর মাসে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আপনার পরিকল্পনা মাফিক আপনার জীবনকে পরিচালনা করার দায়িত্ব আপনাকেই রাখতে হবে। প্রচুর ভ্রমণের পরিকল্পনা আপনি করবেন, প্রচুর ভ্রমণ হবে। আপনি যদি একজন ব্যবসা ব্যবসাদার হয়ে থাকেন বা ব্যবসা করছেন, তাহলে এই মাসটাই আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক লেনদেন বা লাভ বা ব্যবসায়িক অগ্রগতি যাই বলি না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভালো ফল কিন্তু আপনি পাবেন। কারোর সংস্পর্শতা লাভ এবং সেখান থেকে ব্যবসাকে বহুদূর এগিয়ে নিয়ে যাওয়ার একটা জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। এবং সিনিয়রদের কাছ থেকে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। যারা চাকরি বাকরি করছেন, চাকরি ক্ষেত্রে একটা পরিবর্তন দেখতে পাবেন। আপনি ভালো বেটার অফ চাকরি হয়তো খুঁজছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। তবে আপনাদের কিন্তু প্রতিনিয়ত আগস্ট মাসেও বলেছি সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো ব্যক্তিকে যেমন বেশি বিশ্বাস করা যাবে না, সেপ্টেম্বর মাসেও কিন্তু সেম টু সেম কোনো মানুষকে খুব অন্ধভাবে বিশ্বাস করলে আপনি কিন্তু ক্ষতির মধ্যে পড়বেন।
সতর্কতা অবলম্বন করুন, যত কাছের মানুষই হোক না কেন সব কথা খুলে বলতে যাবেন না, ভেবে চিনতে যেটুকু প্রয়োজন সেটুকু বলুন, না হলে কিন্তু আপনার ব্যবসা হোক চাকরি হোক প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে ক্ষতির জায়গা কিন্তু আপনি তৈরি করে ফেলবেন। কঠিন চ্যালেঞ্জ আছে, তবুও স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। তবুও বলবো স্বাস্থ্যের দিকটা মনোযোগ দিয়ে এগোতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে ক্ষতিগ্রস্তের জায়গা থাকছে, হঠাৎ করে কোনো স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগান্তির জায়গায় নিয়ে যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রেখে এগিয়ে যাবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা যদি আপনার জীবনে আসে সেপ্টেম্বর মাসে, তাহলে আপনি এড়িয়ে যাবেন না, যতটা পারবেন ডাক্তারি পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু অনেকটাই ভালো ফল লাভ করতে পারবেন। সবার শেষে একটা কথাই বলবো, প্রতিকার আপনারা কি করতে পারেন। প্রতিকার স্বরূপ আপনারা একটি কাজ করুন, প্রতি বুধবারের দিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা জপ করুন, অনেক ভালো ফল পাবেন। যদি পারেন বুধবারের দিন করেই আপনি যেসব গরিব মানুষরা রয়েছেন, বাচ্চারা রয়েছেন, যারা অনাথ, তাদের আপনি কিছু দিয়ে তাদের থেকে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন, পারলে খাদ্য বিতরণ করুন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।